তোরা সব কটা শয়তানের দল, তোদের মতন শয়তানদের মারতে না আমি ভয় তো পাবো না রে, একটু ভয় পাবো না। আমি একদম গলা ফাঁসিয়ে দেবো কিন্তু। আমার শরীরের শেষ রক্তটা অব্দি তোরা আমার কিছু করতে পারবি না, কিছু করতে পারবি না তোরা আমার। সবাইকে এদের সবাইকে আমি এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবো। আর তার সঙ্গে জানবো যে এইসবের পিছনে কারা আছে। আমাকে এত সহজে মারতে পারবি না রে, আমি এত সহজে মরবো না। হাত তোল, হাত তোল তোরা। কি হলো? হাত তোল, হাত তোল না তো। আমি কিন্তু মেরে ফেলবো ওকে। আমি জঙ্গলের মেয়ে জানিস তো। যারা এখানটাতে পাঠিয়েছে তারা আমার ক্ষমতা সম্পর্কে বলে দেয় না তোদেরকে? হ্যাঁ, হাত তোল বলছি, নাহলে কিন্তু আমি মেরে ফেলবো। হাত তোল।
কি দেখছো নাকি তোমরা? যা বলছো শোনো।
এই বাড়িটা আপনি একবার সার্চ করে দেখতে পারবেন?
অবশ্যই দেখতে পাবো। কেউ আছেন? কেউ শুনতে পাচ্ছেন?
অঙ্কুরদা ফোন করছে, কি করবো এখন? হ্যালো, হ্যাঁ অঙ্কুরদা বলো।
হ্যাঁ একলব্য, আরে বাড়ির তো সবাই টেনশন করছে, কি অবস্থা?
এখানে একটা বাড়ি গোলমেলে লেগেছিল, আমি নেমেছিলাম দেখতে একবার। সত্যজিৎবাবু এখানে পৌঁছে গেছেন, উনি পুরো ফোর্স নিয়ে এসেছেন। এবার আমরা বাড়িটা চেক করতে ঢুকবো। না তোমরা চিন্তা করো না, তোমরা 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 নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে বাড়িতে গিয়ে পুরো গুছিয়ে বলছি। ওকে?
আচ্ছা, ও সত্যজিৎ বাবু আছেন তোমার সঙ্গে? Thank god.
অঙ্কুর,
ওকে।
কি হলো অঙ্কুর? আক্কুর সঙ্গে তোমার কথা হলো?
হ্যাঁ মা, এই এক্ষুনি কথা হলো, ঠিক করে কথা বলতে পারলো না, তবে সত্যজিৎ বাবু আছেন ওর সঙ্গে, বোধহয় ওরা রাঙার কিছু একটা ইনফরমেশন পেয়েছে। আপনি টেনশন করবেন না।
ঘুম তো কিছুতেই আসছে না, দুজনেই জেগে বসে আছি যতক্ষণ না একটা খবর আসে। এই অঙ্কুর, এই রাঙার কোনো খবর পেলে?
হ্যাঁ বাবা, এক্ষুনি আমার কথা হলো, একলব্য আর সত্যজিৎ বাবু একসাথেই কোন একটা বাড়িতে সার্চ করতে গেছে, নিশ্চয়ই কিছু একটা খবর পেয়েছে, না হলে হঠাৎ করে বাড়ি সার্চ করতে যাবে কেন?
তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়। আমার রাঙাকে তুমি ফিরিয়ে দাও ঠাকুর, আমার রাঙাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও ঠাকুর।
প্লিজ শান্ত হও মা, প্লিজ শান্ত হও, সব ঠিক হবে।
উনি এখনো একলব্য বাড়িতে ফেরেনি?
আরে ফেরেনি বলেই তো চিন্তা হচ্ছে। আরে শোন না কৃষ্ণা, তুই এসেছিস যখন ভালোই হলো, এক কাপ চা বানাতো। ছেলেটা যতক্ষণ না আসবে না কিছুতেই ঘুম আসবে না।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া।
আমার রাঙাকে ফিরিয়ে দাও, আমার রাঙা ফিরে আসবে মা।
তুমি প্লিজ একটু টেনশনটা কম করো প্লিজ।
রাঙাকে পাঠিয়ে দাও আমার কাছে, আমার রাঙাকে আমার কাছে পাঠিয়ে দাও ঠাকুর, পাঠিয়ে দাও।
সব ঠিক থাকবে মা।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।